গোটা উম্মতের অবস্থা কি? গোটা উম্মতের শিক্ষাব্যবস্থা কোত্থেকে কোথায় যাচ্ছে? উম্মতের শিক্ষাব্যবস্থা কোত্থেকে কোথায় যায়? যে উম্মতের শিক্ষাব্যবস্থা নষ্ট হয় সেই উম্মতের কোনো খবর নাই, কিন্তু উম্মতের নিগাহবান আলেম ওলামার চোখে ঘুম নাই, নবীর ওয়ারিসদের চোখে ঘুম নাই। এই সিলেবাসে কখনোই আমাদের বাচ্চা পড়ে না। কোন আলেমের ছেলে পেলে আপনাদের সিলেবাসে স্কুলে পড়ে না, ঠিক কি ঠিক না? কওমি মাদ্রাসার কোন হুজুরের বাচ্চা আপনাদের স্কুল কলেজে আমরা পড়াইতে দেই না। আমরা আমাদের সিলেবাসে আছি, মানুষ বানানোর সিলেবাস নিয়ে আমরা আছি আল্লাহর রহমতে আমরা খুশি। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, আমরা কোরআন নিয়েই খুশি আছি, আমাদের এর চেয়ে বেশি দরকার নাই। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কোরআনে রব্বুল আলামিন নিজে বলেন গোটা পৃথিবীর সকলে যা সংগ্রহ করে অর্জন করে এর সব কিছু এক পাল্লায় রাখলেও কোরআনের ইলম যাকে আমি দিয়েছি তার কাছে সবচেয়ে বেশি দামি জিনিস আছে। আলহামদুলিল্লাহ আমরা গর্বিত, আমাদের বাচ্চাদেরকে আমরা এই জন্য কোরআনের ইলম শিখাবার জন্য উৎসর্গ করতে চাই। কিন্তু আপনাদের বাচ্চা পড়ে, আপনাদের বাচ্চা নাস্তিক হবে, আপনার বাচ্চা সমকামী হবে, আপনার বাচ্চা সমাজ নষ্ট হবে আপনার বাচ্চা দিয়ে নষ্ট হবে। আমাদের চোখে ঘুম নাই কেন? নবীওয়ালা মেহনত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই উম্মতের আলেমদের কাঁধে দিয়ে রেখেছেন, এজন্য তারা ঘুমাতে পারে না। ওয়ারিসুল আম্বিয়া হওয়ার কারণে নবী যেমন উম্মতকে বিপদগামী হতে দেখে সহ্য করতে পারে না, উম্মতের আলেমরাও সহ্য করতে পারে না। তাই জেল বরদাস্ত করে, জুলুম বরদাস্ত করে, কথা বরদাস্ত করে, খোঁচা বরদাস্ত করে, নিগৃহীত হওয়া বরদাস্ত করে, কিন্তু তারপরে কোরআনের ব্যাপারে দ্বীনের ব্যাপারে সামান্য ছাড় দিতে রাজি হয় না। ঠিক কি ঠিক না? এক একটা সুন্নতের কত দাম, কত পাওয়ার। আহা, সাহাবীরা বুঝতেন, আমরা বুঝি না। সাহাবীদের কাছে একটা সুন্নতের দাম গোটা পৃথিবীর বড় সাম্রাজ্যের চাইতে অনেক বেশি ছিল। পারস্য রাজের দরবারে দাওয়াত, দাওয়াত মানে গিয়েছেন দূত হিসেবে, সাহাবীও আছেন সাথে, যারা নন সাহাবী পরবর্তীতে মুসলমান হয়েছে তারাও আছেন। রাজকীয় আড়ম্বরপূর্ণ খাবারের ব্যবস্থা, খেতে বসেছেন সাহাবী। খেতে গিয়ে একটা লোকমার কিছু অংশ উঠাতে গিয়ে পড়ে গেছে, দস্তরখানে পড়ে গেছে। বলেন তো দেখি নবীর তরিকা কি? খাবার যদি পড়ে যায় সাথে সাথে উঠিয়ে খেয়ে ফেলা। নবীজি শিখিয়েছেন ওখান থেকে উঠাও, যতটুকু ময়লা লেগেছে অতটুকু বাদ দিয়ে দাও, বাকিটুকু খেয়ে নাও, আর যদি পরিষ্কার করা সম্ভব হয় পরিষ্কার করে খেয়ে নাও। এটা কার তরিকা? নবীজির তরিকা। উনি ওখান থেকে উঠাচ্ছেন, নবীজির সুন্নত অনুযায়ী খাবার উঠাচ্ছেন। পাশে যে ছিল উনি সাহাবী নন, উনি এরকম করে গুঁতো দিচ্ছেন। কি হয়েছে? কি হয়েছে? এরা আমাদেরকে ছোট লোক মনে করবে, ফকির মনে করবে। এরা আমাদেরকে কি মনে করবে? ছোট লোক মনে করবে, ফকির মনে করবে, হাভাতে মনে করবে, জীবনে খাইনি তাই মনে করবে। সাহাবী কি উত্তর দিয়েছেন?
জোরে জোরে উত্তর দিচ্ছেন, তো কানে কানে বলেছে। সাহাবী নবীর সুন্নতের প্রচার কিভাবে করছেন? জোরে জোরে কি বলছেন? আতরুকু সুন্নাতা হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআজলি হাউলাইল হুমাকা। আমি আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে ছেড়ে দিব এই সমস্ত আহমকদের কারণে। গোটা পৃথিবীর ক্ষমতাধর পারস্য সম্রাট সহকারে সকলকে বলছে আহমক, তার দৃষ্টিতে নবীর তরিকার বাইরে যেটাই আছে সেটাই নির্বুদ্ধিতা, ঠিক কি ঠিক না? নবীর তরিকাই একমাত্র মানুষকে সত্যিকারের বুদ্ধিমান বানাতে পারে, সত্যিকারের সামাজিক বানাতে পারে, সত্যিকারের মানুষ বানাতে পারে। নবীর তরিকার বাইরে কোনো মানবতা, মনুষ্যত্ব নামে কিচ্ছু নাই। মেরে মুহতারাম দোস্ত, আমরা সব জানি, শুধু নবীর তরিকা শিখি না। আমরা সব শিখেছি, আমার নবীকে চিনি নাই। আমরা সব চিনেছি, কিন্তু আবু বকর, ওমর, ওসমান, আলীকে চিনি নাই। আমরা সব চিনেছি, সব চিনেছি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকাকে আমরা এখনো চিনি নাই, জানি নাই। মুসলমানের বাচ্চা হয়ে যখন নবীকে বাদ দেয়, নবীর তরিকাকে বাদ দেয়, নবীর তরিকাকে ইগনোর করে, নবীর সুন্নাহকে পিছনে ফেলে রাখে, এরকম মুসলমানের কপালে মায়ের ছাড়া আর কি আসবে? বেইজ্জতি মায়ের তো এমনি না, মায়ের তো নিজেদের কারণে আসছে। এই মুহতারাম দোস্ত, কিভাবে বুঝাবো মনের ব্যথা, এটা বোঝানো যায় না আসলে। কিছু জিনিস আছে এটা বোঝানো যায় না, শুধু নিজে বোঝা যায় আর কষ্ট পাওয়া যায়, এছাড়া আর কিছু নেই। গোটা উম্মতের অবস্থা কি, গোটা উম্মতের শিক্ষা ব্যবস্থা কোত্থেকে কোথায় যাচ্ছে, উম্মতের শিক্ষা ব্যবস্থা কোত্থেকে কোথায় যায়? যে উম্মতের শিক্ষা ব্যবস্থা নষ্ট হয় সেই উম্মতের কোনো খবর নাই, কিন্তু উম্মতের নিগাহবান আলেম ওলামার চোখে ঘুম নাই, নবীর ওয়ারিসদের চোখে ঘুম নাই। এই সিলেবাসে কখনোই আমাদের বাচ্চা পড়ে না। কোন আলেমের ছেলে পেলে আপনাদের সিলেবাসে স্কুলে পড়ে না, ঠিক কি ঠিক না? কওমি মাদ্রাসার কোন হুজুরের বাচ্চা আপনাদের স্কুল কলেজে আমরা পড়াইতে দেই না। আমরা আমাদের সিলেবাসে আছি, মানুষ বানানোর সিলেবাস নিয়ে আমরা আছি, আল্লাহর রহমতে আমরা খুশি। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আমরা কোরআন নিয়েই খুশি আছি, আমাদের এর চেয়ে বেশি দরকার নাই। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কোরআনে রব্বুল আলামিন নিজে বলেন, গোটা পৃথিবীর সকলে যা সংগ্রহ করে আর অর্জন করে এর সব কিছু এক পাল্লায় রাখলেও কোরআনের ইলম যাকে আমি দিয়েছি তার কাছে সবচেয়ে বেশি দামি জিনিস আছে। আলহামদুলিল্লাহ, আমরা গর্বিত। আমাদের বাচ্চাদেরকে আমরা এই জন্য কোরআনের ইলম শিখাবার জন্য উৎসর্গ করতে চাই। কিন্তু আপনাদের বাচ্চা পড়ে, আপনাদের বাচ্চা নাস্তিক হবে, আপনার বাচ্চা সমকামী হবে, আপনার বাচ্চা সমাজ নষ্ট হবে, আপনার বাচ্চা দিয়ে নষ্ট হবে। আমাদের চোখে ঘুম নাই কেন? নবীওয়ালা মেহনত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই উম্মতের আলেমদের কাঁধে দিয়ে রেখেছেন, এই জন্য তারা ঘুমাতে পারে না। ওয়ারিসুল আম্বিয়া হওয়ার কারণে নবী যেমন উম্মতকে বিপদগামী হতে দেখে সহ্য করতে পারে না, উম্মতের আলেমরাও সহ্য করতে পারে না। তাই জেল বরদাস্ত করে, জুলুম বরদাস্ত করে, কথা বরদাস্ত করে, খোঁচা বরদাস্ত করে, গৃহীত হওয়া বরদাস্ত করে, কিন্তু তারপরে কোরআনের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে সামান্য ছাড় দিতে রাজি হয় না, ঠিক কি ঠিক না? মেরে মুহতারাম দোস্ত, এজন্য নবীর সুন্নতই একমাত্র মুক্তির পথ। নবীর সুন্নত বাদ দিয়ে কখনোই মানুষ সম্মানিত হতে পারে না, মুসলমান সম্মানিত হতে পারে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।